নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি এখানে কিছুটা খাসির চর্বি নিয়ে নিয়েছি। এই চর্বি দিয়ে আর এই যে দেখুন কত বড় একটা আলু নিয়েছি, নতুন আলু। এই আলু দিয়ে একটা আলুর দম করে দেখাবো। তাহলে চলুন, একদম প্রথমে আমি আলুটাকে টুকরো করে কেটে একটু সিদ্ধ করে নেব, তারপরে ফেরত এসে রান্নাটা করে আপনাদের দেখাচ্ছি। আলুর দম রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি তেলের পরিমাণটা একটু কমই দিচ্ছি, কারণ এটা চর্বি দেওয়া হবে, চর্বিটা গললে অনেক তেল বেরিয়ে যাবে। এবার আমি এই সিদ্ধ করে রাখা আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমি আলুর পিসগুলো একটু বড়ই রেখেছি। 5-6 টুকরো আলু সিদ্ধ, হালকা সিদ্ধ করে নিয়েছি, হাফ সিদ্ধ হয়েছে। আলু সিদ্ধ মধ্যে আমি একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা হলুদ। আর আলুগুলোকে খুব ভালো করে আমি এবার ভেজে নেব। যেহেতু এটা আলুর দম, তাই আলুর সাইজগুলো একটু বড় রেখেছি। খুব ভালো করে আমি আলুগুলোকে ভেজে নিলাম, এবার তুলে ফেলছি। আলু ভাজা একদম রেডি। এবার চলুন রান্নাটা শুরু করি। এই তেলের মধ্যে আমি আরও খানিকটা তেল দিয়ে দিলাম, বেশি দিলাম না কিন্তু দিলাম। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু জিরে ফোড়ন। জিরে তেজপাতা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। একদম গ্যাস কম করে খুব ভালো করে আমি পেঁয়াজটাকে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ রসুন বাটা, সব দিয়ে দিচ্ছি পরপর। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো আদা বাটা। আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। এখানে দুটো কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। যেহেতু তরকারির পরিমাণটা কম, ওই জন্য মশলাও একটু কমই দিতে হচ্ছে।
রসুন আদাটা একটু কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। আদা, রসুন, জিরে, লঙ্কা সবই দেয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। মশলা সব দেয়া হয়ে গেছে। এবার আমি এই ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু ভালো করে এবার কষাবো। এবার দিয়ে দিচ্ছি একটু টমেটো, একটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে উষ্ণ গরম জল। আলুটা হাফ সিদ্ধ করা রয়েছে, ওই জন্য জলের পরিমাণটা কম দিলাম। তরকারিটা ফুটে উঠেছে, আলুর দমটা ফুটে উঠেছে। এবার আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 3-4 মিনিট রান্না হোক, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। আলুর দমটা একদম ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, কেননা একটু কম হয়েছে নুনটা। চর্বিটা একটু সিদ্ধর ব্যাপার আছে, আলুটাও হাফ সিদ্ধ ছিল। আমি এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। রান্না হোক, একদম গ্যাস কম করে দিলাম, 4-5 মিনিট রান্না হোক, ফেরত এসে আবার দেখাচ্ছি। প্রায় 6-7 মিনিট একদম গ্যাস কম করে রান্না করলাম। এবার ঢাকাটা খুললাম। টমেটো, আলু, চর্বি সব সিদ্ধ হয়ে গেছে। দেখুন, নতুন আলু একদম নরম হয়ে গেছে।
এবারে দিতে হবে এই যে 1 চামচ গরম মশলা। এখানে 4টে এলাচ আছে ছোট, 3-4টে লবঙ্গ আছে আর এক টুকরো দারচিনি আছে। গরম মশলাটা অবশ্যই দেবেন, বাটা গরম মশলা দিলেই বেশি স্বাদ হয়। আমার রান্নাটা একদম রেডি, চর্বি দিয়ে আলুর দম। রান্না করলাম চর্বি দিয়ে আলুর দম। আপনারা দেখলেন কিভাবে রান্না করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। এইভাবে রান্না করলে যেমন মুখরোচক তেমনি সুস্বাদু হয়। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।